স্বামী নাই বা পেলাম, তো ওইরকম ছেলেকে বিয়ে করার থেকে একটা ভ্যানওয়ালা রিক্সাওয়ালার ছেলের সাথে বিয়ে করে সম্মানে থাকা অনেক ভালো। আমি মানে কতটা লজ্জাজনক হতে পারে ভাবতে পারছো? এক মাসে বেশি কাজ টেকাতে পারে না, সব অফিস থেকে ধাক্কা মেরে বার করে দেয়। আর একটা প্রাপ্তবয়স্ক ছেলে, সে পঞ্চাশের কাছাকাছি চল্লিশের কাছাকাছি ছেলেকে যদি বাপের টাকায় নির্ভর হয়ে থাকতে হয়, হাত পা দুটোই সক্ষম আছে।
একটা বড় ঘর নিয়ে থাকলেই হয় না, সেই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চাপটাও অনেক থাকে। আর সত্যি কথা বলতে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকে একটার আগে আমি নিঃশ্বাস ফেলার সত্যিই সময় পাই না। আমি সংসারের কাজ করতে বড্ড বেশি ভালোবাসি, আর সত্যি কথা বলতে যদি আমার শরীর ঠিক থাকে তাহলে আমি কোনো দিকে তাকাই না। এদিকে আজকে সব কিছু কাটাকুটি করে আমি রান্না করতে বসাচ্ছি। আর দেখো রান্নাঘরের অবস্থাটা, তার কারণটা তোমাদেরকে বলি আমি। আমরা যখন এ বাড়িতে ভাড়া এসেছিলাম তখন অ্যাকচুয়ালি এটা নতুন বাড়ি, তো সেই কারণে নিচে যে ক্যাবিনেটগুলো হওয়ার কথা ছিল রান্নাঘরে সেগুলো কমপ্লিট হয়নি। আর জিনিসগুলো আমরা এভাবেই রাখি। আর সপ্তাহে একদিন আমাদেরকে এগুলোকে সব বার করে পরিষ্কার করতে হয়, কারণ এখানেও কিন্তু মানে সব জায়গাতে আরশোলার উপদ্রবটা তো কিন্তু আছেই। তারপরে কখনো টিকটিকিতে পটি করে দেয়, বা এই খাপগুলোতে কখনো সাপ ঢুকে বসে থাকবে না, ব্যাঙ ঢুকে তো বসে থাকেই, সাপ কখন ঢুকে যাবে কি না যাবে এটা একটা ভয় থাকে। তো ওইদিকে না আম ডালটা করে ফেললাম, আর একটু উচ্ছে ভাজবো। আর ফ্রিজে সবজি থাকে, আর অনেকেই বলো যে শুধু চিকেন মাটন খাও, সবজি টবজি খাও না। সবজি যদি নাই খায় তাহলে সবজিগুলো যাচ্ছে কোথায়? পেটে না গেলে তো বাইরে ফেলে দিতে হবে। আর যা এখন সবজির দাম, টাকা পয়সা দিয়ে কি কোনো বোকা মানুষই হবে যে সবজিগুলো কিনে ফেলে দেবে? আমি তোমাদেরকে সবজি রান্না এই কারণে দেখাই না, কারণ সবজি রান্না আর কি দেখবে, আমি তো করি ওই সিম্পলভাবে রান্না, তাই সেই কারণে তোমাদের কোনো সবজি রান্না দেখাই না। স্পেশাল স্পেশাল কিছু রান্না করলে সেইগুলি আমি ব্লগের মধ্যে দেখানোর চেষ্টা করি। যেমন মাটন চিকেন যতই পুরনো হোক তবু মানুষ দেখতে চায় কীভাবে রান্না করছে। ওইদিকে লাউটাও আমি সেদ্ধ করতে দিলাম, আজকে সেদ্ধ করেই রান্না করব। এদিকে ভাজা লঙ্কা করে নিয়েছি, আলু মাখবো। এদিকে উচ্ছে অর্কর আলু সেদ্ধটা তুলে রেখেছি, মাছের মাথাটা ভাজছি। আর এদিকে তাড়াতাড়ি করে লাউ তরকারিটাও আমি চাপিয়ে দেবো, অনেকটা দেরি হচ্ছে।
সকাল থেকে কত রান্না থাকে জানো, মানে একটা একটা করে করতে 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 হিমশিম খেয়ে যায়। এই রান্না ও একদিকটা করে, আমি একদিকটা করি, তবে গিয়ে একটুখানি অ্যাডজাস্ট হয় সব কিছু। এই যে মাছের মাথা ভাজছি, এখানে আলু সেদ্ধ উচ্ছে ভাতে, এই উচ্ছে ভাজা করেছি, আলু সেদ্ধ করেছি এই টক ডাল দিয়ে খাওয়ার জন্য।
ফাইনালি আমার একটু একটু করে রান্না হচ্ছে। ওইদিকে বাকি জিনিসগুলো গুছিয়ে রাখলাম, আর এদিকে পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে একটু সর্ষে ফোড়নও দেওয়া যায়। আজকে একটু মাছের মাথা দিয়ে ভাবছি লাউটা বানাবো। এই লাউয়ের তরকারিতে বেশি মশলাপাতি খুব একটা ভালো লাগে না, তাই করছি না। মাছটা মাথাটা যেহেতু ভেজে নিয়েছিলাম ওইদিকে, তাই ভাজা মাথাটা এইদিকে পেঁয়াজ ভাজার সাথে দিয়ে এর মধ্যে কিছুই না, জিরে একটু রসুন বাটা দিয়েছি। লাউ তরকারিতে রসুন বাটা দিলে ভালো লাগে খেতে। আদা যে সব তরকারিতে দিতে হবে তার কোনো মান নেই, আবার না দিলেও কিছু কিছু রান্না খারাপ লাগে। এই যে সাদা মানে লাউটাকে সেদ্ধ করে রেখেছিলাম, কষিয়ে করলে তো ভালোই হতো, কিন্তু অত টাইম নেই বলেই আমি সেদ্ধ করে এইভাবে চাপিয়ে দিলাম।
নুন হলুদ যেমন পরিমাণ মতো দিই সেইভাবে দিলাম।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? দাঁড়াও, এই দেখো অর্ক সোয়েটারটা কে করে দিয়েছে, কি সুন্দর বানিয়েছে, পুরো হাইনিক গলা, একটু বড় বানিয়েছে।
হ্যাঁ দিদা
এই যে দেখো হাইনিক গলা করে দিয়েছে, এত সুন্দর আমার মায়ের হাতের কাজ না কি বলবো। এই যে দেখো একটু বড়ই করেছে।
ভাল লেগেছে
ছোটবেলা থেকে না মানে আমরা মানে আমি দাদা মায়ের হাতের বানানো জিনিস পরেই মানুষ হয়েছি। মানে এত সুন্দর সুন্দর ডিজাইন করে না, মানে ভাবতে পারবে না একটা মাকে।
দিদা খুব ভালো লেগেছে।
হ্যাঁ
দিদার হাতের রান্না মায়ের ভাল লাগে, আমার ভাল লেগেছে।
এটা এইটা অর্ক পরার জন্য হুক ফুক করছিল, কবে হবে কবে হবে। খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর। হ্যাঁ আবার পা দিয়ে করে অনেক বড় বানিয়ে দিয়েছে।
বেশি বড় হয়।
বলছে গরম হয়েছে তো কি হয়েছে, আমাকে এবার পরিয়ে দাও না দেখি কেমন লাগছে, আমাকে বলছে। পরিয়ে দিলাম। অর্ক যখন একদম ছোট না তখন তো মানে আসলে জানতাম না তো যে কি হবে, ছেলে হবে না মেয়ে হবে। তো আমার
কে মেয়ে না বলো না, ছেলে বলো।
আচ্ছা ছেলেই বলছি তো, জানো তো আমার না মেয়ের শখ ছিল, ওর জন্য একটা ছোট্ট মেয়েদের ফ্রক বানিয়েছিল, এইটুকু পাড়া, মাথায় ব্যান্ড পিঙ্ক কালারের।
হ্যাঁ,
ওইটা পরে ছবি আছে, কিন্তু ছবিটা আছে কিনা জানি না। এত সুন্দর জামাটা বানিয়েছিল ব্লাউজের পিস দিয়ে। আর এই যে সোয়েটার, মাকে বলেছি মা আমি তোমাকে উল দেবো, তুমি আমাকে বুনে বুনে দেবে। মা আগে প্রচুর বুনতো, এটা মা এক মাসও এই হ্যাঁ
আর আমার টুটিটা কি হবে? টুটিটা কখন গুনবে আমার?
ধুতিটা বা দিদাকে বলতে হবে, আমি তো পারি না। মায়ের চোখগুলো নিয়ে, মায়ের অপারেশন হল তো, মায়ের চোখগুলো নিয়ে একটু অসুবিধা, না হলে মায়ের যা হাতের কাজ, মা এটা এক মাসও লাগলো না বুনতে। মায়ের চোখের জন্য মাকে থেমে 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 করতেছিল। আমার মা মানে মা বলতো তো, আমি শুনতাম, আমার বলতো যে গ্রামে মা মায়ের জামা কাপড় পরেই সব মানে টুকিটাকি পারে তো করতে, সেলাই টেলাই সবই পারে করতে, মানে কি বলবো মানে পাক্কা একদম টেলার মানে টেলারিং করতে পারে, মানে নিজ সত্যি কথা বলতে তো এত সুন্দর বোনে বা যাই যে কোনো কিছু ক্রুশের কাজ বলো, হাতে জামা কাপড় বলো, খুব সুন্দর করে।
টেলার ম্যান। আর খুব ভালো লেগেছে এই সোয়েটারটা, thank you দিদা।
Thank you. তো জানো তো আমি মাকে বলবো মা কটা কম্বিনেশন দেবো, তুমি আমাকে করে দিও তো একটু একটু করে। ছোটোবেলায় টুপি ফুপি সব মা বানিয়ে তো পরতাম জানো।
মা তো
আচ্ছা, আমাকে অনেকেই বলেছো তোমার বর কি কোনোই কাজ করে না, শুধুই কি সংসারের কাজ করে, আর কি কোনো কাজ করে না, এতটাই বেকার? এই জন্যই বলে মানুষের পেটে একটু শিক্ষা থাকা দরকার। কিছু কিছু মানুষের কথার মধ্যে তো কোনো লজিক থাকে না, জাস্ট অপমান করার জন্য বলতে হয় তাই বলে। আচ্ছা, সংসারে কাজ করলে কি টাকা আসবে? এবার অনেকেই বলবে হ্যাঁ সংসারে কাজ করে ভিডিও দেখিয়ে তো টাকা আসবে। ওই তো বললাম সেগুড়ে বালি। সত্যি কথা বলতে কদিন আসবে গো? নিজেকে গায়ে গতরে খেটে টাকা উপার্জন করতে হয়। হ্যাঁ, আমার হাজব্যান্ড একটা দোকানে কাজ করে, দোকান বলাটাও ভুল, আসলে করে হচ্ছে ওষুধের একটা হোলসেলারের ওখানে, ও ওখানকার ওষুধের মানে অ্যাকাউন্টেন্সি এগুলো দেখে। তার সাথে সাথে দু চারটা টিউশনও পড়াই। হ্যাঁ, টিউশন পড়িয়ে প্রচুর টাকা রোজগার হয় এমনটা না, তেমন এটাও কিন্তু ঠিক যে এখনকার দিনে এক একটা বাচ্চাকে যদি ইংলিশ মিডিয়ামে পড়ানো হয় পেমেন্ট কিন্তু খুব একটা খারাপ পাওয়া যায় না। তবে হ্যাঁ, তোমার পড়ানোর উপর সেটা ধারণ করে যে তুমি কেমন বাচ্চাকে শেখাতে পারছো। তুমি যদি বাচ্চাকে শেখাতেই না পারো বা পড়াতেই না পারো, তাহলে তোমাকে কি দেখে একটা বাবা মা রাখবে তার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করার জন্য? এমনটাও না। তাই যারা বলো না যে আমার হাজব্যান্ড বেকার, তাদেরকে বলছি বেকার কথাটা উচ্চারণ করো না। আসলে বেকার কথাটার আসল মানেটাই তোমরা জানো না। ওইদিকে এঁচোড় কেটে নিয়েছি, আমি বানাবো আজকে এঁচোড় চিংড়ি। আচ্ছা, আমি কিন্তু তিন চার দিনের রান্না একসাথে দেখাচ্ছি, আবার কেউ বলো না এত কি করে খাও, প্রতিদিনই একটু একটু করে ক্লিপগুলো নিয়ে রেখেছি। আর এঁচোড়টা এত ভালো ছিল বিশ্বাস করবে না, খুব সুন্দর হয়েছিল আজকের তরকারিটা। মানে একদম ঝোল ঝোল করে করেছিলাম, কিচ্ছু লাগেনি, শুধু আজকে এঁচোড়ের তরকারিই করেছিলাম জানো। এখানে চিংড়িটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে ভাজে ভেজে নিচ্ছি। বিশ্বাস করবে না, ওই চিংড়ির একটু চিংড়ি দিলে যে চিংড়ির গন্ধটা হয় মানে তরকারির মধ্যে, এটা দিয়েই মনে হয় পুরো ভাতটা পেরিয়ে যাবে। তবে আজকে সত্যি কথা বলতে শো স্টপার হচ্ছে এঁচোড়টাই। চিংড়ি না পেলেও চলতো পাতে জানো, এত ভালো ছিল এঁচোড়টা খেতে, কি বলবো। আমি চিংড়িটা ভাজতে ভাজতে ওর মধ্যেই পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। এরপর পাঁচ ফোড়নের সাথে এই যে পেঁয়াজটা দিয়েও এবার আলতা আলতো করে ভাজতে শুরু করব। মানে পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে ওইদিকে দেখো সব মশলাগুলো করে রেখেছি, টমেটো, আদা, রসুন একসঙ্গে সব বেটে ফেটে এই যে দেখো একসঙ্গে বেটে এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা কাঁচা টমেটোগুলো ছিল সব দিয়ে দিলাম এর মধ্যে জানো। এই যে বাটাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবো। এতটা মশলা দিইনি, বাকিটা রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে দেখবে সবজি যদি টাটকা হয় না তাহলে বেশি মশলাপাতি লাগে না রান্না করার জন্য। এই যে দেখো এটাকে আস্তে আস্তে রান্না করছি। অনেকেই বলেছে দিদি হাতে ধরে করো কেন, আসলে স্ট্যান্ডে রেখে রান্না করলে না আমার মনে থাকে না কখন ভিডিওটা অফ করতে হবে বা অন করতে হবে, এইভাবে ক্লিপ নষ্ট হয়ে যায় অনেক জানো। তাই এবার থেকে ভেবেছি হাতে ধরে সব কিছু দেখাবো, তাহলে কি যখন যে শটটা নেওয়ার সেটা ঠিকঠাক করে আমি নিতে পারবো। বেকার বেকার বলে বেকার কথাটাকে না এতটাও অপমান করো না। কেন বলছি বলতো, আমাদের এই পশ্চিমবঙ্গ শুধু বলবো না, বেশিরভাগটা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে এমন অনেক শিক্ষিত মানুষ আছে যারা বেকার বসে আছে। আবার এমনও অনেক মানুষ আছে যাদের বউরা রোজগার করে স্বামীদেরকে খেতে হয়। তাই সেই সময়টা স্বামীরা কি করবে, তাই বউদের হাতে হাতে অনেকটা কাজ করে দেয়। ওই মেল ইগো হার্টটা তাদের একদমই থাকে না। তোমরা দেওরি বলো আর যাই বলো, ও আমার কাছে কিন্তু আমার হাজবেন্ড। আর আমার স্বামী কিন্তু কোনোদিনও বসে থাকেনি আজ পর্যন্ত। যতদিন আমাকে নিয়ে এসছে ততদিন আমি দেখিনি বেকার বাড়িতে বসে খাবার খাচ্ছে। কিছু না কিছু কাজ করেছে। ওর কাছে কাজটা কোনো ছোট বা বড় কোনো কিছুই না। সত্যি কথা বলতে একটা জায়গা ছেড়ে এসে আরেকটা জায়গায় সেটেল হওয়াটা সবার পক্ষে সম্ভব হয় না।
এখন বাজছে হচ্ছে দশটা পনেরো সামথিং কিছু, দাঁড়া দেখাই তোমাদেরকে। এই যে রাত দশটা পনেরো এরকম বাজছে। আর আমরা এখন কোথায় যাচ্ছি?
ভূত খুঁজতে।
ভূত খুঁজতে আমরা।
কালকে অর্ক স্কুলের ছুটি আছে, সেই কারণে ভাবলাম একটুখানি,
কালকে আমরা অ্যাকশন কমেন্ট দেখতে যাবো।
আমরা তো আসলে ফ্যামিলি টাইম স্পেন্ড করতে একটু বেশি ভালোবাসি, তো ওই জন্য প্রীতম বললো, তাই
তাই রাত্রিবেলা আমরা যাচ্ছি ভূত খুঁজতে।
ভূত খুঁজতে যাচ্ছি আমরা।
প্রীতম আমাকে আজকে সকালেই বলে গেছিলো যে রাতের বেলায় কিন্তু সব খাওয়া দাওয়া করে একটু কিন্তু লং ড্রাইভ যাব, কিন্তু লং ড্রাইভ বলতে এই আশেপাশেই যাবো, কিন্তু একটু যাবো একটু, তো বাইকে করে এখন একটু ঘুরতে যাবো।
বাপু বন্ধ কর, ভয় করছে আমার।
এই যাও, হ্যাঁ
মা বলছি কি ভূত খুঁজতে যাচ্ছি ভূত।
ভূত খুঁজতে যাবো। তোকে না নিয়ে চলে গেলাম, টাটা। অর্ককে না নিয়ে চলে যাবো, টাটা। দাঁড়াও, আমার পা আছে, আমার পা আছে, আমার পা ফাটিয়ে দেবে লোকটা।
কানটা ব্যথা করছে কেন?
মানুষ কতটা পাগল হলে এই অবধি চলে আসে গাড়ি নিয়ে রাতের বেলায়, লোকে বলে পাগল হয়ে গেছে এরা।
আমি যাচ্ছি।
পাপা এদিকে আয়। এই আমি এমন একটা মানুষকে বিয়ে করেছি, মানে বলতে পারো সঙ্গ পেয়েছি, যে নিজে তো বিন্দাস থাকে, ওর সাথে সাথে যে থাকবে তাকেও বিন্দাস রাখে। হঠাৎ করে কাজ থেকে এসে পড়ে বললো যে ঘুরতে যাবো চ। আমি বললাম কোথায় যাবো? চ একটু লং ড্রাইভ। মানে এরকম মাঝে মাঝে আমরা প্ল্যান করি, কিন্তু কাছে পিঠে। হট করে ভাবিনি খাওয়া দাওয়া করে এভাবে হুট করে বার করে দেবে, এইখানে চলে আসবে। একটা বাদুড় দেখলে ভালো হলো, কালকে অর্ক স্কুলের ছুটি আছে, তো একটু ভালো লাগলো, মনটা ফ্রি হলো। কি ভাবছো গো? কি ভাবতাছো?
ভাবছি কেন এলাম।
হঠাৎ করে প্রীতম বলছে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আসলে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা করেও ছিল জানো, গরমটার কারণে। আর দুদিন ধরে যা গরম পাচ্ছিলাম খুব কষ্ট হচ্ছিলো। ঠাকুরকে দিন রাত্রি বলছিলাম, ঠাকুর একটু ঠান্ডা করো, একটু ঠান্ডা করো প্লিজ। রাতে এসে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলায় উঠে নিরামিষ কী রান্না করবো খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে খিচুড়িটা আমি বানাই গোবিন্দভোগ চাল দিয়ে, ওটাই বানাই। তেলের মধ্যে অনেকটা পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি আর দিয়েছি হচ্ছে আদা গ্রেট করে। এরপর দিয়ে দিচ্ছি মুসুর ডাল, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল। এবার এটাকে চালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি যে যে মশলাগুলো লাগবে সেগুলো দেবো। আচ্ছা, এর মধ্যে আদাটার মধ্যে কিন্তু তোমরা জিরে গুঁড়ো আর মানে জিরে বাট একসঙ্গে বেটে নিতে পারো। আমি আর বাটিনি, আমি তাড়াতাড়ি করেই করে দিচ্ছিলাম, কারণ কালকে রাতে অনেকটা দেরিতে শুয়েছি, আজকে অনেকটা দেরিতে উঠেছি, এটাই হয়ে গেছে সমস্যা। আর আজকে অর্ক ছুটি ছিল স্কুলে, তো ওই কারণেও অতটা আমাদের অসুবিধা হয়নি, একটু বেলা করেই উঠেছি। তো এখানে জলটাও দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের সিটিটা দিয়ে একটা সিটি দিয়ে দেবো, এটাই করবো আজকে খাবার। তারপরে দেখো আমি চা খেয়েছি, মানে আগে রান্না চাপিয়েছি তারপরে চা খেয়েছি। আর দেখো এখন যদিও বা একটুখানি রোদ রোদ লাগছে, তবে আর একটু পর থেকে এত সুন্দর ওয়েদারটা করেছিল, আর এত কালবৈশাখী ঝড়ের মতো ঝড় উঠছিল যে কি বলবো। অনেকে বলো যে দিদি তোমার এই হেয়ার স্টাইলটা বেশি ভালো লাগছে, আগে তো তোমার লম্বা চুলে তোমাকে ভালো লাগতো, এখনও কিন্তু বেশ ভালো লাগে এই হেয়ার স্টাইলটা। হ্যাঁ, আমি নিজেকে এখন আয়নায় দেখি, আর সত্যি কথা বলতে এখন আমার নিজেকেও এখন দেখতে সত্যিই ভালো লাগে আয়নায়। যখন একদমই চুল ছিল না বা যখন চুলগুলো হচ্ছিল তখন সত্যিই ভালো লাগতো না।
একটা কথা কি জানো তো, মানে সত্যি কথা বলতে তুমি যদি নিজে ঠিক থাকো না, তাহলে আশেপাশে কি হচ্ছে কি চলছে এগুলো অতটা ম্যাটার করে না। তার কারণ তোমাদেরকে বলি, কদিন আগে এত গরম পড়েছিল, মানে ভেবে মানে কুল কিনারা পাচ্ছিলাম না। যারা থাকো তারা তো জানো ভালো করে কীরকম গরম পড়েছিল, মানে কষ্ট হচ্ছিলো। আর ঠাকুরকে মানে বলে না, নিজের কষ্টগুলো কাউকে বলো না, তুমি যাকেই বলতে যাবে না সেই এক কান দু কান পাঁচ কান করবেই, এটা মানুষের ধর্ম। সে তুমি যাকেই বলো, যতজনকেই বলো বা যাই বলো, এক কান দু কান পাঁচ কান হবেই। কিন্তু বলে না, মানে একটা কথা বলতো আছে যে ভগবানকে বললে নাকি ভগবান তো আর মানে পাঁচ কান করতে পারে না, মানে শুনেছি। তো কষ্ট নিবারণ করতে পারলে ওই করবে, আর কষ্ট দিতে পারলে ওই দেবে, এটা হচ্ছে বড় কথা। কষ্ট দেবারও একজন, কষ্ট থেকে উদ্ধার করবার মানুষও একজন, মানে ভগবানই একজন। তো আমি না শুধু দুদিন ধরে ওই বলছিলাম ঠাকুর পারছি না, কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে। তা দেখো সত্যি কথা বলতে না, ওয়েদারটা ভালো করে দিল, এতটাই ভালো করে দিল। দেখো আমি এখন ফুল স্লিভ পরে আছি, উপরে কিন্তু আমার এখানে ফ্যান নেই, স্ট্যান্ড ফ্যানটাও চলছে না। এই যে দেখো স্ট্যান্ড ফ্যানটাও কিন্তু চালানো নেই, নর্মালি বসে আছি। ফ্যানটা চালালে বরঞ্চ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ সামনে মাঠ ফাট আছে আমাদের, তো সেই কারণে আর একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তা আমি সেটাই কালকে চিন্তা করছি যে কীরকম মানে বলো, এমন এমন গরম পড়ছে যে পারছি না থাকতে, এসি দরকার পড়ছে, আবার এমন ঠান্ডা করে দিচ্ছে যে ফ্যান চালানোরও মানে মানে চালাতে পারছি না। সবাই ফুল হাতা, শুধু আমি না, দেখবে দাঁড়াও, এই দেখো অর্কবাবু ফুল হাতা পরে আছে। বাবা ঠান্ডা লাগছিল? হুম হুম, এদিকে পড়তে বসেছে, যে পড়াগুলো পড়ছে।
কার্সিভ রাইটিং লিখতে হচ্ছে, আর আমার হ্যান্ড রাইটিং ভালো হচ্ছে। আর
এই যে অর্কবাবু কার্সিভ রাইটিং লিখছে। অর্কর লেখার অভিযান, বাবারে, ওকে যে কি কষ্ট করে লেখা শেখানো হয়েছিল, মানে আমি সে আমি একমাত্র জানি। ওর তো ছোটো থেকে পড়া টড়া সব কিছুই আমার দায়িত্বে, মানে অর্ক পায়ের নখ থেকে মাথার চুল অব্দি সব কিছু দায়িত্ব আমার।
মা
হুম,
একবার একবার দেখো।
ওই যে ড্রয়িংটা করেছে, এই যে ড্রয়িংটা ভালো করতে হবে, ড্রয়িংয়ের হাতটা নষ্ট হয়ে গেছে।
আমি না আরেকদিন দই বড়া বানিয়েছিলাম, তো মা দেখে ভাবলাম, মা বাবাকে জিজ্ঞেস করলাম বাবা খাবে? আসলে কী বলতো, বাবারা না মানে সব কিছু জিনিস খেতে চায় না, বলে যে ধুর দিয়ে পাঠাবি না, অনেকটা করে দিয়ে পাঠাস, অল্প করে দিয়ে পাঠাবি, কারণ খাবেটা কি, মানে বাবা তো থাকে না সারাদিন, অফিস থেকে এসে তখন টিফিন খাবে না, এসব খাবে। তো আমি বাবাকে বলেছিলাম বাবা আমি একটু দই বড়া রেখেছি তোমাদের জন্য কিন্তু পাঠাবো। তো বাবা বলেছিলো ঠিক আছে পাঠাবি। বাবা আসলে দই বড়া খেতে ভালোবাসে, তো ওই জন্য দেখো আমি সব কিছু দিয়ে করে পাঠাচ্ছিলাম। আর এদিকে অর্ককে একটু ড্রয়িং প্রীতম করে দিচ্ছিলো। আসলে অর্ককে না একটু ড্রয়িং ইয়ে তারপরে অ্যাবাকাসে এগুলো তো দেওয়ার খুব ইচ্ছা আছে, কিন্তু মানে কি বলতো অনেক কিছু সমস্যার জন্য দিতে পারছি না। সবথেকে বড় সমস্যা হয়ে গেছে কি বলতো, আমরা যেখানটায় থাকি সেই দিকে না কোনো টিউশন টিচার আসে পড়াতে, মেন হচ্ছে দিতে যেতে হবে পড়াতে, আর সবকটাই দূরে দূরে, অনেকটাই দূরে দূরে, গাড়ি না চালাতে পারলে হবে না। আর এই আশেপাশে কিচ্ছু নেই। আমরা যাদের বাড়িতে থাকি তাদের বাড়িতেও দুটো বাচ্চা আছে জানো তো, মানে দুটো বাচ্চা না সরি, একটা ছোট্ট বাচ্চা, বাকি সবাই বড়। ওদেরকেও জানো তো অনেক দূর দূর পড়ার জন্য যেতে হয় এখান থেকে, মানে এখানে মানে পড়াশোনার জন্য একটুখানি টাফ বলতে পারো। অর্ক স্কুলের যে গাড়ি আসবে যে এইখানে, সেটাও আসতে পারে না এখানে। রাতের বেলায় একটু পনির বানাবো, এই যে পনির মাশরুম সব এই যে কেটে নেবো এক এক ধার থেকে। আর এইদিকে আমি আজকে প্যাকেট মাশরুমটাই ইউজ করছি, সরি প্যাকেট মাশরুমটা আর পনিরটাই ইউজ করছি। আর এই দিকটা পুরো অন্ধকার না, তার কারণটা তোমাদেরকে বলি, আমাকে রিং লাইটটা জ্বালাতে হয়েছে, কারণ পুরো আকাশ ঘন কালো করে এসছে। কারেন্টটা অফ হবে হবে বলে ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করছি, কারণ কারেন্ট অফ হয়ে গেলে এদিকে রান্না করাটা খুব চাপের। একবার কারেন্ট চলে গেলে অনেকটা পরপর আছে, যদিও বা যাদের কাছে ইনভার্টার আছে তাদের তো সমস্যাটা হয় না, তবে যে প্রতিদিন একরকম যায় তা না। মানে একদিন তো মানে পুরো লেটেস্ট করেছিল, সেটা হচ্ছে একদম রাতের বেলায় গেছে, ভোর ভোর করে এসছে জানো, ওইটা মানে খুব কষ্ট হয়েছে সত্যি কথা বলতে। এখানে মাশরুমটাও আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর এদিকে দেখো কালবৈশাখী ঝড় উঠেছে, আমি বাইরে বসে বসে দেখছিলাম, তবে ভয়ও করছে, পুরো চারিদিকটা কালো অন্ধকার করে এসছে দেখো। আর এই যে দেখো আকাশটা এত সুন্দর হাওয়া দেয়। আমাদের যে দিকটা বাড়ি না সেই দিকটার ব্যাপারটা তোমাদেরকে বলি, খুব গরমকালে খুবই গরম পড়ে, তবে একটু যদি হাওয়া দেয় বা বৃষ্টি বৃষ্টি হয় না, তবে ওয়েদারটা বেশ ঠান্ডা করে দেয়, এটাও সত্যি। আর হ্যাঁ, শীতকাল দিকে তো কোনো কথাই নেই, এতটাই ঠান্ডা পড়ে। মাঝে মাঝে ভাবি শিলিগুড়ির দিকেও মনে হয় এত ঠান্ডা পড়ে না, সত্যিই গো, মানে এদিকে অত্যধিক ঠান্ডাটা পড়ে। শিলিগুড়ির ওয়েদারটা মানে কেমন বলো তো, শীতকালে না খুব বেশি ঠান্ডা পড়ে আর না গরমকালে খুব বেশি গরম পড়ে, এরকম টাইপের ওয়েদারটা। যাই হোক, এখানে টমেটোটাও আমি এখানে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর ওইদিকে মাশরুমটাও কেটে নিয়েছি। শিলিগুড়ি থেকে অনেক মানুষ আমার ভিডিও দেখে, ইনস্টাতে, ফেসবুকে বা বলতে পারো ইউটিউবে অনেকেই কমেন্ট করে যে দিদি তোমরা শিলিগুড়িতে থাকছিলে, হঠাৎ করে ওইদিকে চলে গেলে কেন, এদিকে আরও কটা বছর থাকতে পারতে। হ্যাঁ, আমাদের ইচ্ছাই ছিল সারা জীবনটাও এদিকে থাকবো, কিন্তু আমার যদি শরীরটা না খারাপ হতো আমি কোনো দিন শিলিগুড়ি ছেড়ে আসতাম না। আসলে একটা টাইমের পর মা বাবাকে খুব টানে জানো তো। আর যখন দেখলো মানে আমার শরীরটা খারাপ না, আমার বাবা না সবথেকে বেশি কষ্ট ছিল আমার বাবার আমাকে ছেড়ে থাকতে। আমার বাবা মানে মানে ভেতর ভেতর অনেকটা ভেঙে পড়েছিল আমি চলে যাওয়ার পর এখান থেকে। আমি আসার পর আমার বাবা না আবার অনেকটা শক্ত হয়েছে। এটা কিন্তু আমাকে সবাই বলেছে যে তোর বাবা তুই চলে যাওয়ার পর থেকে অনেকটা ভেঙে পড়েছিল, তুই আসার পর অনেকটা শক্ত হয়েছে। তার কারণ হচ্ছে কি জানো তো, মানে বাবা না, বাবারা মেয়েদের মেয়ে ভক্ত হয়, এটা তো মানে কথাই আছে বলো। আর ছেলেরা একটু মা ভক্ত হয়, মেয়েরা একটু বাবা ভক্ত হয়। ওইদিকে পনিরটাকে আমি একটু টক দই, যে রুটিন মশলাগুলো আছে জিরে ধনে গুঁড়ো এসব দিয়ে মাখিয়ে রাখলাম, আদা রসুন পেস্ট দিয়ে পনিরের নানা রকম ভ্যারাইটি করে রান্না করি আমি।
রান্নাটা জাস্ট চাপালাম আর কারেন্টটা গেল অফ হয়ে, কোন দিকে আলো দেবে ভাই, এই যে কারেন্টটা অফ হয়ে গেল। হ্যাঁ
ওয়েদারটা দারুণ হয়েছে।
ওয়েদার তো দারুণ করেছে, রান্না করবো কি করে, এখন বন্ধ রাখতে হবে রান্না, কি করা।
এই অন্ধকারে কতক্ষণ রান্না করব বলো, তাও চেষ্টা করছিলাম। তেলের ওপর, সাদা তেলের ওপর কাসুরি মেথি দিয়েছিলাম, টমেটো পেঁয়াজ মাশরুমটা দিয়ে একটু নুন দিয়ে হালকা করে সতে করে রেখে দিচ্ছি। দেখো এবার সতে করে রেখে দিলে তো হবে না, পনিরটার সাথেই মিক্স করে দিলাম, ইচ্ছা করেই দিলাম মিক্স করে। তার কারণটা হচ্ছে পনিরের সাথে একটুখানি ভালো করে এটা ম্যারিনেট হয়ে যাক, আর নাহলে অসুবিধা হবে না পরে রান্না করতে আমার।
বাবা এই কারেন্টটা এলো, এবার রান্নাটা করে নিই, কারণ মনে হচ্ছে আজকে বেশ কারেন্ট যাবে এদিকে। ঝড় বৃষ্টি যা হচ্ছে গো বাইরে, জাস্ট বলে বোঝানো না, দেখে মনটা খুশি হয়ে যাচ্ছে। ওয়েদারটা জাস্ট দেখো ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে।
আর ওয়েদারটা সত্যি দেখো কত কালো করে এসেছিলো মেঘটা, এখন অনেকটা পরিষ্কার করে দিয়েছে। আর এই যে দেখো তেলের ওপর তেল আর জল হয়েছিল, ওটার উপরই একটু টমেটো আর যে মশলাটা বানানো ছিল সেটাকে একটু পেস্ট করে নিয়েছি, মানে যেটা মাংসতে মোটামুটি মশলা আমরা দিই, পেঁয়াজ টমেটো রসুন এসব দিয়ে। ননভেজে আমি রসুনটা ইউজ করি, আর ভেজের মধ্যে কোনো তো ইউজ হয় না। তো এখানে হলুদটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে দিলাম। এবার পনির যেটা ভেজে রেখেছিলাম, ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিলে ভালো হতো, ক্যাপসিকাম ছিল না, পনির টনির দিয়ে সব কিছু মিক্স করে দিলাম। এটা রুটি দিয়ে খুব ভালো লাগে, আর রুটি বেশিরভাগটা রুটি দিয়েই বেশি ভালো লাগে পনির। তো আমাদের তো রুটি নিয়ে আসে, আমি তখন রুটি করি না, খুব কম করি, করলে একদম কম সম রুটি টুটি করি। এদিকে দেখো হাওয়ার জন্য এত হাওয়া দিচ্ছিলো যে এরকম হয়ে যাচ্ছিলো। প্রথমে ভাবলাম এটা আমি সরিয়ে রাখি, তারপরে দেখলাম যে না থাক। আর এখন একটুখানি দেখো হরলিক্স নিয়েছি, আর ওই দিক থেকে নিয়েছি হচ্ছে তোমার কটা পাউরুটি শিকে নিয়েছি।
তো আজকে আমাদের হয়েছে রুটি আর হয়েছে পনিরের সবজি। অ্যাকচুয়ালি করার ইচ্ছা ছিল নান, কিন্তু ময়দা আমি আনতে ভুলে গেছি, এনে দিয়ে যাইনি। আর এদিকে চলছে ওয়েব সিরিজ।
অফিস কাজ থেকে এসেই বসে পড়েছি খেতে, এত খিদে পেয়ে গেছে।
हमारे सोसाइटी इज्जत नहीं देती।
আমার খেতে পাচ্ছি
ওটাকে আবার কাজ বলে নাকি?
I don't want my
না, ওটা কাজ না,
দোকানে কাজ করো, ওষুধের দোকানে,
son to be.
সেই
ক্যামেরা এই ল্যাপটপের সামনে বসে বসে দাও, অ্যাকাউন্টেন্সি সামলাও, ওটাকে আবার কাজ বলে নাকি?
বাকি।
ওটাকে কাজ বলে না,
কি বলে ওটাকে,
ওটা হাওয়ায় বসে বসে টাকা রোজগার করা বলে।
एक बार अगर लोगों को पता लग गया ना,
যোগ্যতা থাকবে তবে তো চাকরি পাবো, কাজ পাবো।
হুম, যোগ্যতা নেই বলেই তো এমনি ওষুধের নামগুলো
ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলের এত মানে ফেলে দিলি, ও মা ফেলে পড়ে গেছে নাকি মায়ের হাত দিয়ে।
पड़ जाएगा।
ওষুধের নামগুলো এমনি এমনি পড়ে নিচ্ছ, যোগ্যতা নেই বলে। অত বড় দায়িত্বটা তোমাকে দিয়ে দিয়েছে।
সেটা সবাই পড়তে পারে,
হ্যাঁ সেটাও ঠিক, সবাই তো পারে।
যারা পড়া জানে না তারাও পড়ে। ওষুধের নাম পড়ে এমন করে পড়া ব্যাপার না।
হ্যাঁ সেটাই, এটাও ঠিক।
তো প্রীতমকে অনেকেই দেখেছি বেকার বলে, তো ওইটা নিয়ে আমি একটু বলতে এসেছি। আমাকে যদিও বা বেকার বলা যায়, কিন্তু প্রীতমকে তো বেকার বলাই যায় না। তার কারণ হচ্ছে আমি যদিও বা বেকার বসে থাকি ঘরে, সত্যি থাকি, কিন্তু প্রীতম তো এক সেকেন্ডের জন্য বেকার বসে থাকে না আমার মনে হয় না, ঠিক আছে? যারা দেখে বা যারা এগুলো বলে না, তাদের চোখে সত্যি মানে একটা ন্যাবা টাইপের হয়েছে সত্যি কথা বলতে। না হলে এরকম ধরনের মন্তব্য একটা যে সারাদিন খাটাখাটনি করে তার ব্যাপারে বলে না, বলতে পারেও না, মানে সত্যি কথা বলতে পারে না। তার কারণ হচ্ছে ও সকাল থেকে রাত অবধি শুধু চিন্তা করে যে পরিবারটাকে কীভাবে খুশি রাখবো। একটা পুরুষ মানুষ তো এটা, আমি তো আমার বাবাকে তাই দেখেছি। আমার বাবা সারা জীবন চিন্তা করে গেছে ছেলে মেয়েকে কী করে ভালো রাখবো, স্ত্রীকে কী করে ভালো রাখবো। একটা ছেলের ধর্মই তো তাই, সংসার জীবনে পা রাখা মানে তার পরিবারকে কীভাবে ভালো রাখতে পারে সেটাই চিন্তা করে। তো প্রীতম সেই দিক থেকে একদম পারফেক্ট আছে আমি বলে মনে করি। আর বেকার মনে হয় তাদেরকেই বলে যারা বাবার টাকায় বসে বসে খায়, কাজের কোনো চেষ্টা করে না, বিছানার মধ্যে এক কোণে বসে এইভাবে এইভাবে ঠিক পোজটা দিয়ে শুয়ে ভাবনা চিন্তা করতে করতে এইভাবে মুখে দিয়ে, মানে এই জিনিসগুলো যারা করে আমার মনে হয় বেকার তাদেরকে বলা উচিত। বাবার টাকায় ফুটানিগিরি করতে সবাই পারে, ঠিক আছে? একটা চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বুড়োকে আর কিছু বলা যেতে পারে না, ঠিক আছে? পঞ্চাশ বছর, পঞ্চাশ, ফর্টি ফাইভ, পঞ্চাশ বছরের বুড়ো যদি বাবার টাকায় বসে বসে হ্যাঁ ফুটানিগিরি মারে, তাকে মনে হয় বলা হয় বেকার। আর একটা প্রাপ্তবয়স্ক ছেলে, ছেলে সরি ছেলে বলা যায় না, বয়স্ক লোক, হ্যাঁ, তাকে যদি একজন বয়স্ক বাবাকে টানতে হয় এখনও পর্যন্ত, আমার মনে হয় তাকে বেকার বলে। বাপের টাকা আছে, আমি সারা জীবন বাপের টাকায় বসে বসে খাবো পড়বো, হ্যাঁ ভাবনা চিন্তা করা মানুষগুলোকে মনে হয় বলা হয় বেকার। মানে কতটা লজ্জাজনক হতে পারে ভাবতে পারছো?
একটা চল মানে মানে ভাবো একটা, তোমরাই ভাবো, পঞ্চাশের কাছাকাছি চল্লিশের কাছাকাছি ছেলেকে যদি বাপের টাকায় নির্ভর হয়ে থাকতে হয়, হাত পা দুটোই সক্ষম আছে, যে কোনো কাজ করতে পারে, ঠিক আছে, এমন শিক্ষিত হয়ে লাভ কি যে এক মাসের বেশি কাজ টেকাতে পারে না, এক মাসের বেশি সব অফিস থেকে ধাক্কা মেরে বার করে দেয়, ঠিক আছে, থাক। এবারে কিছু মানুষ বলবে যে হ্যাঁ বাপের আছে তো ছেলে নেবে না তো কে নেবে? অবশ্যই নেবে, কেন নেবে না? বাবার আর বা এই যে আজকে আমরা রোজগার করছি কার জন্য? নিজের সন্তানের জন্য। তো সেই সন্তানের জন্য রাখবো না তো কার জন্য রাখবো না? তবে হাত পা সক্ষম, আমি নিজে কিছু চেষ্টা করবো না? আমি নিজে কিছু করবো না? আমি বেকার হয়ে থাকবো? হ্যাঁ, আমি তো জানি আমার বাবার আছে, থাক বাবা, অমন স্বামী নাই বা পেলাম, অমন স্বামী আমার দরকারও নেই, ছি থু থু, আমি মানে মানে কি বললাম, থুতুও ফেলতে যাবো না, ঠিক আছে? আমার কপালে জুটে গেছিলো জুটে গেছিলো, ঠিক আছে, কিন্তু অমন ছেলের দিকে আমি তাকাবোও না, তাকাইও না, ঠিক আছে? রোজগার করে যদি বললাম তো, ওইরকম ছেলেকে বিয়ে করার থেকে আমি বাবাদেরকেও বলবো যে অমন ছেলের সাথে বিয়ে দেওয়ার থেকে না একটা ভ্যানওয়ালা রিক্সাওয়ালার ছেলের সাথে বিয়ে করে সম্মানে থাকা অনেক ভালো, আমি মনে করি। না মানে আমি বলছি না কিছু, চুপচাপই থাকি, চুপচাপ থাকাটাই বেটার হবে, বেশি বলতে গেলে আবার বেশি বলে ফেলবো। তারপরে আবার ঘরের এক কোণে বসে ধ্যানমগ্ন হয়ে এমনি করে করে যদি ফুঁকতে ফুঁকতে তাকে মনে হয় বেকার বলা হয়। আমার, আমি মনে করি, এটা পুরোপুরি আমার মন্তব্য, আমি মনে হয় তাকে বেকার বলা হয় না যে সকাল থেকে সংসারের কাজেও হাত লাগায় একটা ছেলে, হ্যাঁ, তারপর বাইরে গিয়ে টাকা রোজগারও করে আনে, কাজ যাই করুক রোজগার করে আনে, ছোটো ছোটো হাসি খুশি ফোটায় মুখের মধ্যে, তাকে মনে হয় বেকার বলে না। হ্যাঁ, তো এটা একটুখানি এই ভুল ধারণাটা বার করে দিলাম। আমার স্বামী আমার জন্য যেভাবে যাই করুক না কেন আমার কাছে খুব গর্বের ব্যাপার। আর হ্যাঁ, প্রীতমকে আজ পর্যন্ত আমি কোনোদিনও বসে থাকতে দেখিনি। ও যখন আমার শরীর খারাপের জন্য কাজ বন্ধ করে ঘরে ছিল না, তখনও কিন্তু দু চারটা টিউশন পড়াতো শিলিগুড়িতে, ঠিক আছে, দু চারটা টিউশনও পড়াতো, প্লাস আমার ঘরের সব কিছু কাজে তো ওই করতো। আমি তো কোনোদিন চোখ তুলেও দেখিনি কি হচ্ছে না হচ্ছে, সংসারটাকে তখন দেখিনি, সেটা জ মাসই হোক, প্লাস ইউটিউবটাকে চালিয়ে গেছে, ঠিক আছে, ইউটিউবের ভিডিওগুলোকে চালিয়ে গেছে, সেখান থেকেও মানে তাহলে কোন দিক থেকে মানুষকে বেকার বলা হয় আমি বুঝি না। যাই হোক, বেকারের ডেফিনেশনটা একটু জানিও কোনটাকে বেকার বলা হয়, যারা কমেন্ট করে বলো তাদেরকে বললাম এটা, ঠিক আছে। ওহ, তো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।